প্রত্যেক প্রাণীকে তার কৃতকর্মের ফল এই পৃথিবী থেকেই পেয়ে যেতে হবে। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আমার আল্লাহ খুব দয়ালু। আসলে আমরা মানুষ খুব হিংস্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই কয়েকদিন আমাদের বাংলাদেশের অবস্থা সবাই জানেন, এতটা ভয়াবহ ছিল। অবশেষে আলহামদুলিল্লাহ বাংলাদেশের শান্তি কিছুটা হলেও ফিরে এসেছে। হে আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে একজন সুশাসক সরকার গঠন করে দিও এবং সমস্ত অন্যায় থেকে বিরত রাখিও। সারা জীবন সিনেমাতে দেখে এসেছি মারামারি, খুনাখুনি, গোলাগুলি, কিন্তু বাস্তবে এসে 2024 সালে এমন ঘটনা দেখব কখনো কল্পনা করতে পারিনি। নিজ চোখে এত মানুষের মৃত্যু দেখেছি, বলে বোঝাতে পারবো না। এতটা আতঙ্ক, এতটা ভয়ে ছিলাম এই কয়দিন। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। হে আল্লাহ, যে ভাইদের এবং বোনদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে আবার নতুন করে ফিরে পেয়েছি, আল্লাহ তুমি তাদের আত্মাকে শান্তি দিও এবং জান্নাতের উচ্চ মাকামে পৌঁছায় দিও, তাদেরকে শহীদের মর্যাদা দান করিও। আমাদের দেশটা যেন নতুনভাবে গড়ে ওঠে সে প্রত্যাশাই রাখি, যেখানে কোনো মারামারি, হানাহানি, খুনাখুনি, হিংসা বিদ্বেষ থাকবে না। সবাই মিলেমিশে একসাথে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশাই রাখি। আল্লাহ যেন আমাদের বাংলাদেশের উপরে রহমত নাজিল করে। আমি দুপুরে রান্না বান্না সেরে নিচ্ছি। পটল আর আলু দিয়ে রুই মাছ রান্না করব। আর এদিকে রুই মাছের যে ডিমটা আছে ওটা ভাজি করে নেব, সেজন্য কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। আসলে আমার বাসাটা একটু মেন রাস্তার সাথে, এখানে গাড়ির আওয়াজটা একদম বেশি, প্রচুর নয়েজ আসে বাইরে থেকে।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।